সবাইকে নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি দক্ষিণ দিনাজপুরের তপনের রাধাগোবিন্দ মন্দিরে। আমার সঙ্গী আছে বিজয়। আজ আমরা দুজনে চললাম রাধাগোবিন্দ মন্দিরে। এই মন্দিরে যাওয়ার পথে তোমাদের দুটো জায়গা দেখাবো। প্রথম আসবে নিশানি মন্দির এবং তারপরে আসবে তপনে একটি হনুমান মন্দির। তো প্রথমে আমরা এখান দিয়ে নয়াবাজার পার হচ্ছি। নয়াবাজার এটা দু নম্বর মোড়। এবার এই মোড় পার হয়ে আর কিছুটা গেলেই আমাদের আসবে প্রথম যেটা নিশানি মন্দির। আমরা এখনই দেখতে পাচ্ছি বাঁদিকে একটি সুন্দর জলাশয় আছে। আমাদের চারপাশ থেকে এরকম প্রচুর জলাশয় ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটি Nayabazar high school. High school পেরিয়ে আমরা সামনে এগিয়ে চলেছি। এখন যে জায়গা দিয়ে যাচ্ছি চারিদিকে সবুজ ধান ক্ষেত, সুন্দর রাস্তা। আমরা চলে এসেছি প্রায় নিশানি মন্দির। বর্তমানে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা নিশানি মন্দির। প্রতি বছর রাস পূর্ণিমায় এই জায়গায় পুজো হয় ধুমধাম সহকারে। বেশ একটা মেলাও বসে। গঙ্গারামপুরে যত লোক আছে প্রায় সবাই এখানে দর্শনের জন্য আসে। চারিদিকে বেশ সুন্দর বাতাস বয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এবং খুব সুন্দর একটি দিন। এখন মায়ের পুজো চলছে। এই হলো নিশানি মায়ের বিগ্রহ। খুব জাগ্রত বলে মানা হয়। এখানে প্রচুর লোকে বাইক অথবা গাড়ি এগুলো পুজো দিতে আসে। আমিও বাইক নেওয়ার পর প্রথমে এখানে পুজো দিতে আসি। পেছনে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা অনেকের কাছেই অপরিচিত। এই জায়গাটি মন্দিরের ঠিক পেছনেরই একটি ছোটখাটো বন। খুব সুন্দর মনোরম পরিবেশ এখানটায় বজায় আছে। খোলামেলা বেশ সুন্দর পরিবেশ। আজ রোদের তেজ থাকলেও সেরকমভাবে অনুভূত হচ্ছে না। আজ এত সুন্দর বাতাস বয়ে যাচ্ছে যে আমাদের সবাইকে মনোমুগ্ধ করে দিচ্ছে। আমরা যেমন পরিবেশটিকে উপভোগ করছি, তোমরাও এখানে এসে পরিবেশটিকে উপভোগ করতে পারো। তার জন্য সবাইকেই আসতে হবে এই সুন্দর নিশানি মন্দির।
উল্কা দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছে, এবার যাওয়া যাক। এবার আমরা নিশানি মন্দির থেকে বেরিয়ে ডান দিকে তপনের রাস্তা ধরে এগিয়ে চলেছি তপনের দিকে। তোমরাও সাথে থাকো। আমরা তপন পৌঁছে গেছি। এখন মেন রাস্তার ধারে একটি পুকুরের পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। পুকুরের ওপারে যে মন্দিরটি দেখতে পাচ্ছ, এটাই আজকে তোমাদের আমরা দেখাতে চলেছি। তোমরা দূর থেকে একটু মন্দিরটা উপভোগ করো। খুব শীঘ্রই আমরা সেই মন্দিরে ঢুকবো, কিন্তু এই মন্দিরে ঢোকার আগে আজকে আমরা একটু তোমাদের একটি হনুমান মন্দির দেখাবো। তপনে এটাও বেশ একটি প্রসিদ্ধ স্থান। তপন চৌরঙ্গির পাশে এটি অবস্থিত। এবারে আমরা চলে এসেছি তপনের RadhagobindaMandir. আগে তোমরা একটু বাইরের পরিবেশটা একটু উপভোগ করো, তারপর প্রধান যে বিগ্রহ স্থানটা সেখানে তোমাদেরকে নিয়ে যাব। এটা হলো মন্দিরের একদম সামনের অংশটা। মন্দিরের দ্বিতীয় তলায় বিগ্রহ আছে। দুপাশে দুটো যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই দুটো সিঁড়ি দিয়েই উপরে যাওয়া যায়।
এখন তোমরা সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছ, পুকুরের ওপার থেকেই তোমাদেরকে মন্দিরটি আমরা দেখিয়েছিলাম। এবার মন্দিরের পাশ থেকে তোমাদেরকে একটু পুকুরটা আমরা দেখাই। আজকে যে মন্দিরে এসেছি, মন্দিরের দোতলায় বিগ্রহগুলো প্রতিষ্ঠা করা আছে। এটি মন্দিরের নিচতলা। এখানে প্রসাদ বিতরণের আয়োজন করা হয় বিভিন্ন অনুষ্ঠানে।
মন্দিরের গায়ে এরকম ভাস্কর্যের কাজ আমরা দেখতে পাচ্ছি। মন্দিরে এরকম বেশ অনেকগুলো ভাস্কর্যের কাজ করা হয়েছে, যেগুলো আমরা মন্দিরের ভেতরে দেখতে পাবো। মন্দিরটি এখনো নির্মীয়মাণ অবস্থায় রয়েছে, এখানে কাজ হয়ে চলেছে। অনেক বছর ধরে মন্দিরটি নির্মাণ শুরু হয়েছে, এখনো সেটি সম্পূর্ণ হয়নি। তোমরা বাঁদিকে যে কাজটা দেখতে পাচ্ছ, এটি শ্রীকৃষ্ণের ছোটবেলার একটি লীলা তুলে ধরা হয়েছে। এখানে রয়েছেন বিখ্যাত শ্রী চৈতন্য মহাপ্রভু। এই কাজটি এখনো সম্পূর্ণ হয়নি। ধীরে ধীরে আমাদের সামনে ফুটিয়ে তোলা হচ্ছে বিভিন্ন চিত্র, ভাস্কর্য। আশেপাশের দেওয়ালগুলিতেও কাজ চলছে এবং ধীরে ধীরে সবকিছু প্রতিষ্ঠা হয়ে চলেছে। পিলারগুলোতেও খুব সুন্দর কারুকার্য করা হয়েছে, যেগুলো তোমাদেরকে একটু পরে আমরা দেখাচ্ছি। মন্দিরে যেখানে বিগ্রহ প্রতিষ্ঠা আছে, আমরা সেই দিকেই এগিয়ে চলেছি প্রণাম করার জন্য। আমাদের সামনে যে বিগ্রহগুলো রয়েছে সবার কাছেই খুব আকর্ষণীয়। যখনই তাকাই মনে হয় যেন তাকিয়েই থাকি, কখনো চোখ ফেরাতে ইচ্ছে করে না। তোমরাও একটু ভালো করে দেখো মূর্তিগুলো। এটি একটি কোষ্ঠী পাথরের মূর্তি, যা আশেপাশে খননের সময় পাওয়া গিয়েছিল এবং এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছে।
এখানে রয়েছেন মা কালী, পাশে রয়েছেন রামকৃষ্ণ ও সারদা মা। প্রতিটি মূর্তি এত সুন্দর যা মনকে ছুঁয়ে যায়। এবার মন্দিরের বাঁ পাশটা তোমাদেরকে একটু দেখাই। মন্দিরের বাঁ পাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। চারিপাশটা খুব সুন্দর মনোরম পরিবেশ। এবার তোমাদেরকে একটু আমরা ডান দিকটা দেখাই। ডান দিকের ওই যে রোড, যেখান থেকে আমরা প্রথমে তোমাদেরকে মন্দিরটি দেখিয়েছিলাম, সেই পুকুরের পাড়। এবার আমরা চলে এসেছি তার পাশে শিব মন্দির। এই শিব মন্দির, জগন্নাথ মন্দির এবং কালী মন্দির তিনটি পাশাপাশি অবস্থান করছে। সামনে আমাদের রয়েছেন স্বয়ং ভোলানাথ, আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই ভোলানাথ আমাদের এবং দর্শকদের সবার উপরে আশীর্বাদ বর্ষণ করুন। এবার তোমাদেরকে একটু অন্যভাবে ভোলানাথকে আমরা দেখাতে চাই। নন্দী মহারাজের সিংহের ওপর থেকে ভোলানাথকে দর্শন করা নাকি খুবই শুভ, সেই জন্য তোমাদেরকেও এই দর্শনের অংশীদার করলাম। এবার আমরা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। মন্দিরের সামনে দেখছি কতগুলো কুকুর ছানা সুন্দরভাবে ঘুমোচ্ছে। ওদেরকে কোনো রকম বিব্রত না করে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, ভিডিওগুলোর সঙ্গে থেকো। সবাইকে নমস্কার। আজকের মতো এখানেই সমাপ্তি।